হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন ভিডিওটা Odisha র একটি ছোট্ট গ্রামের যিনি তাল পাতার আর্ট করে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, তো তার মুখেই শুনে নেব আমরা। কি নাম কি আপনার?
বিকাশ মহারানা। আমি তালপত্র আর্টিস্ট, আমি তালপত্র বানাই।
হাতের তালপাতার আর্টিস্ট থেকে কি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন?
হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে।
আচ্ছা, কত সালে সেটা?
ঠিক।
কত সালে পুরস্কারটা পেয়েছেন?
ও এই 2 মাস।
2 মাস আগে।
2 মাস।
কিন্তু এটা বেশি মান্যতা পায়নি মনে হয়, যেটা কৃষ্ণনগর।
না, এটাকে হেরিটেজ করে দিয়েছে, ওয়ার্ল্ডের সব জায়গা থেকে চেনে।
এই যে এটাই গেট, আমরা রঘুরাজপুরের মেইন গেট।
হ্যাঁ,
এই যে welcome to my love Raghurajpur.
হ্যাঁ হ্যাঁ, এখানে পাবে।
ওটা নেই ওই রঘুরাজপুর, I love Raghurajpur. আমরা চলে এলাম রঘুরাজপুরে। দাদা একটু বলো এই গ্রামটার বিষয়ে একটু বলো।
আমার নামটা প্রভাত আছে। আমি আর্টিস্ট আছে, এই গ্রামে আর্টিস্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যে লাইভ পেন্টিং করে একটু গ্রামা দিকে দেখে নেবে, আমার বাড়ি দিকে।
চলো।
সাইড কর যা। আরে এটা মেন গ্রাম মন্দিরটা এটা।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে তোমার পাড়ায়। কাকাবাবু এটা কি হচ্ছে তালপাতা দিয়ে?
তালপত্র দিয়ে কাজ করছে, তালপত্র থেকে কাজ করছে।
হ্যাঁ আচ্ছা, আর্ট হচ্ছে না এটা? এটা ডিজাইন হচ্ছে কিছুর একটা না?
না না, ওইটা একটা কাহানি বানাইছে।
আচ্ছা আচ্ছা,
जो कौन सा का इनवाइट किया है और फिर जो रामकृष्ण को लेकर जाएंगे वही शॉर्ट बनाया है।
হ্যাঁ আচ্ছা। আপনি কত বছর ধরে এই কাজটা করছেন?
ওইটা तो हमारा हेरिटेज से वो जैसे शुरू होता है उसी टाइप के चल रहा है।
আচ্ছা, আমরা এসেছি কলকাতার থেকে। হুম, খুব ভালো লাগছে। এ তো খুব সূক্ষ্ম কাজ, দেখুন। এ ভাবা যায়, এ তাল পাতার উপরে যে ডিজাইন করেছে। এটা হচ্ছে কত বাই কত আছে ইঞ্চিতে যদি বলা হয়?
10 বাই 8।
8 বাই 10 ইঞ্চি। তার ভিতরে দেখুন কতটা দেখাচ্ছি, এই যে পুরো তাল পাতা জয়েন করে একটার পর একটা জয়েন করে এটা করেছে। সত্যি এ আপনারা, আপনাদের স্যালুট যে কি কাজ করছেন আপনারা। এটা আরটা হচ্ছে রাধাকৃষ্ণ দোলনায় ঝুলছে না, তালপাতার উপরে করেছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ কাকাবাবু।
ওনার বাড়ি চল ভিডিও করতে।
সবই আর্ট, এগুলো চায়ের কেটলি, সবকিছুই আর কি হাতে তৈরি করা সম্পন্ন। প্রত্যেক ঘরে ঘরেই এগুলো সব কাজ করছে এরা, হাতের কাজ সবই।
আমি তো এসেছি এই কারণে, গিফটের কিছু থাকবে এখানে।
হ্যাঁ হুম,
এটা হলো ডক্টর গেলু গেলু মহাপাত্র, ওনার ব্লাড প্লেসটা বাড়িতে আছে।
আচ্ছা এই বাড়িটা
হ্যাঁ, ওই বাড়িতে।
মৌ আসলে খুব খুশি হতাম, মৌটা কি দেবো?
এখানে প্রত্যেক ঘরেই, মানে ঘরে ঘরেই কি এই কাজটা হচ্ছে, তাই তো?
আমাদের প্রোটেক্টর মেন ফাউন্ডেশন ওইটা আছে, প্রোটেক্টর মেন ফাউন্ডেশন।
ও
এটা তো আপনাদের কত বছর পুরনো?
বহুত বছর পুরনো এটা।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো,
ম্যাডাম आई नहीं, पास वाला देखेंगे।
বিদেশ থেকে আসে, দূর দূর বিদেশ থেকে আসে।
ওই वाला ये पूरा है। ও দাদা, ওনে দাদা, আমরা মা খাড়া আছে, একটু চালা, আমি নিচে।
ঠিক আছে।
এই যে টুরিস্টের উপরেই ভরসা, বুঝতে পারলাম? আসে কেনাকাটি করে।
এখানে কি বানিয়ে রেখেছেন? এগুলো কি মাসিমা? এগুলো এগুলো কি আছে? নারকেল। না, এর এখনো কাজ বাকি আছে আর কি, এখনো কাজ বাকি আছে। চলুন দেখি।
আসুন তাহলে দেখি আপনার কি কি শিল্প। জুতো এইখানে রাখি।
হ্যাঁ বাইরে রাখ।
এই নারিয়েল ସବୁ ହେଇଛି।
এই এটাতে আগে একটা একটা করে দেখো, এরকম আগে দেখে না।
ও খুব সুন্দর গো। দেখুন এই পেন্টিং গুলো সব থেকে বিশেষত্ব হচ্ছে কিন্তু খুব খুব ছোটর ভিতরে আর কি। হ্যাঁ, এই যে জগন্নাথ, এই যে জগন্নাথ, খুব ছোটর ভিতরে।
আসো দিদি, দেখে না। তাহলে বসে না দাদা, বসে না দাদা, গেস্ট আছে, বসে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখছি।
বসে না। তো আমার দিকে দেখো দিদি, ছোট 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 মিনিচর
भाई ये मैं देख चुकी नहीं, वो बहुत अच्छा, मैं मना नहीं कर रही, बट
মারিগোল্ড, আমি দোকোটা भी বানাচ্ছে পেন্টিং। একটা পেন্টিং দেখো, মানে দেড় মাস লাগছে, 1.5 মাস লাগছে। জগন্নাথের চারটা মন্দির
এখন আমরা দেখব পেন্টিং।
ये कितने का है?
7,000, 8,000, 8,000 का। ये कृष्णा पूरा कृष्णा 10 अवतार माने इसमें पिता ताका शादी हुई है, उसके बाद विश्व
इसमें और भी रंग में है, पीछे लाल वाला बैकग्राउंड में दिखाएंगे।
ये हाथ से बनाया आपने?
ये हाथ का नहीं, और एक देखेंगे सबसे अच्छा
ये वाला थोड़ा देखो।
आप सीखते कहाँ से हैं?
मेरा इधर बना हुआ है, इधर मैं पिता से सीखा है, मेरे पिता से सीखा है।
आप कहाँ से सीखते हैं?
ये अभी कम ड्राइंग चल रहा है।
ये रंग कहाँ से लाते हैं ये?
और नेचुरल कलर। ये मेरा पिताजी का, ये देखिए मेरा पिताजी का पेंटिंग देखिए, रामायण का लाइव का ये रामायण का लाइव। दादा बैठ जाइए, बैठ जाइए।
হ্যাঁ, बैठ जाइए, बैठ जाइए।
हाँ देखिए मैडम, रामायण का लाइव का देखिए 12,000 का, 12,000 का है।
ये कितने का है? वो वाला दिखाएंगे जगन्नाथ वाला जरा।
जगन्नाथ का और एक रूप है मैडम, सबसे अलग टाइप का, देख लेंगे, अलग अलग है।
हम्म।
आप इनका ना कार्ड ले लो, हम इसको फिर आप व्हाट्सएप पे है ना,
ले लिया।
व्हाट्सअप में है मैम।
हम फोटो खींच के अगर मंगवाएगा और आप फिर भेज के हमें कुरियर कर देगा ना।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
कोरियर तो हर साल होता है। हम लोग अभी इंडोनेशिया भेजेंगे कोरियर। इंडोनेशिया के मेरा गेस्ट है इंडोनेशिया में। ये देखिए
ये कितने का है?
1000 का।
একটু হাতটা সরানো আমাকে। হ্যাঁ, বাস।
सुंदर है। हम मंगाएंगे आपसे पक्का, हम आपसे बात करेंगे।
मैडम देखो, मैडम देखो, It is Indonesia, ये इंडोनेशिया जाएंगे, कितना पेंटिंग वो तो बिल होगा क्या, देखिए आप देखेंगे मैडम, ये सब कोरियर ऐसे होता है।
नहीं नहीं, मैं मान गई,
मैं
देखो
मतलब कोई नहीं, हम उसकी बात ही नहीं कर रहे, मान गए बस।
पेंटिंग तो हमारे पास सब अलग अलग है। सुन के आइए, हमारा मन खुश लगता है, कारीगर का घर है ना, इसलिए कुछ खरीदार नहीं करेंगे भी खुश होता है। और
नहीं नहीं, हम आपसे
करेंगे।
Thank you भैया।
हाँ और होली रास मेला बड़ा बहुत का।
আর একটা বাড়িতে এসছি, এই যে দাদা দেখাচ্ছে দেখুন।
ये तालपत्र पूरा मिनिएचर वाला काम আছে।
আচ্ছা, একটু বড় সাইজটা দেখো,
হ্যাঁ, একটু বড়।
বড় সাইজটা ধরো এক হাত এক হাত। হ্যাঁ, এই সাইজটা, এই সাইজটা।
এটা पूरा अलग अलग है।
না, ঠাকুরের ফটো দেখাবো, এরকম গণেশ, রাধাকৃষ্ণ এইসবের উপরে দেখো।
ये देखिए जगन्नाथ है, चारों तरफ कृष्ण जी का स्टोरी है, पूरा मिनिएचर वाला काम है ये। ना उधर कलर।
কি নাম কি আপনার?
বিকাশ, আমি তালপত্র আর্টিস্ট, আমি তালপত্র বানাই।
মানে হাতের তালপাতার আর্টিস্ট থেকে কি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন?
হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার পাইছে।
আচ্ছা, কত সালে সেটা?
জি,
কত সালে পুরস্কারটা পেয়েছেন?
ও এই 2 মাস, 2 মাস।
2 মাস আগে।
ইয়াং।
আচ্ছা, এটা তো আমাদের খুবই ভাগ্য যে আমরা আপনার কাছে এসেছি আর কি, আপনার থেকে একটা প্রোডাক্ট নেব। ঠিক আছে, দেখান আপনি দেখি। এই যে এটা নিলাম আমি, এটা নিলাম, একই ডিজাইন দুজনে দুটো নিলাম। চলেন, এই কাকার কাছ থেকে নিলাম। এই দেখুন, নাম অ্যাড্রেসটা দিয়ে দেবেন।
আপনার নাম আর অ্যাড্রেসটা
हमारा नाम अवकाश नायक
নামটা বলুন।
হ্যাঁ হ্যাঁ,
रघुदासपुर আছে। वो का हम प्रोफेशन का तालपत्र चित्र बनाते हैं। हमारा बेटा हमारा फैमिली तालपत्र बनाते हैं। उनका साथ पटे जो जगन्नाथ का संस्कृति भी जो बना रहा है वो भी बनता है।
ঠিক আছে, আমরা আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, এটা দেখবে সবাই।
नहीं কত দিবে এটা ऐसा नहीं है, इतना हम नहीं।